গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Sharmistha Simple lifestyle অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো বাপের বাড়িতে আছি, কালী পুজোর সময় মা মানে মা হচ্ছে জল এসেছে বলে সব বাসন কুসন ধোয়াধাই করছে, আর এদিকে মেজো বোন ছোটো ছেলেটার জন্য খিচুড়ি বানাচ্ছে, আর আমি এদিকে আবার হচ্ছে আটা মেখে মানে আটা নয় সরি ময়দা মেখে লুচি গুচি কাটছি।
বন্ধুরা লুচি বানাচ্ছি, এই যে লুচি কুচি কাটছি। এই দেখো আজকে তো ভাইফোঁটার দিন, সেই জন্য সকালবেলা লুচি হবে, তো সেই জন্য লুচি এই যে ময়দা মাখা হয়ে গেছে, লুচি কুচি কাটছি। চলো ফুল ঠাকুরের ঘোরা।
হ্যাঁ, ফুল নিয়ে নাও।
এটা দুষ্টুমি করছে, দেখ কিরকম মাখানো আছে। আবার করে ঝগড়া করে দাও তো, ঝগড়া করে দাও, ঝগড়া করে দাও। ও বাবা বিছানা পরিষ্কার করছে, নিজেই নোংরা করছে, বিছানা আবার নিজেই পরিষ্কার করছে।
আমি মেখে বেলে দিলাম, আর মেজো বোনকে বললাম যে তুই হচ্ছে ভেজে নে। তো ভাজা হয়ে গেছে, তারপর ছেলেদের খেতে দেওয়া হয়ে গেছে। দুপুরে রান্না বান্না তাড়াতাড়ি করে গোছাচ্ছি, কারণ কি মা ফোঁটা দেবে, এবারে ওখানে যেতে হবে। তো এখনও ছোটো বোন আসেনি। তো আমার চিকেনের চিকেন দেওয়া হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি পেঁয়াজটা মানে কড়াই দিয়ে দিলাম, ভাজা করে নিয়ে তারপরে চিকেনটা দেবো, মশলা দেবো। মশলা টশলা সব রেডি করাই হয়ে গেছে, ঠিক আছে। তো চলো আমি রান্নাটা ঝটপট করে নিই। আবার ওপরে মানে মা ছেলেদেরকে যেহেতু ফোঁটা দেবে, ওখানে সব জোগাড় করছে, ওখানে যেতে হবে, চলো।
এই যে বন্ধুরা ছেলেরা হচ্ছে ফোঁটা নেওয়ার জন্য বসে গেছে। এই যে ফোঁটা নেওয়ার জন্য তিন ভাই বসে গেছে আমার মায়ের। আর এই যে মা রেডি করে রেখেছে, তো মা এই যে চলে এসেছে, ছেলেদেরকে ফোঁটা দেবে। চলো বন্ধুরা মা ফোঁটা দিক, সঙ্গে থাকা দেখতে থাকো। আমার মায়ের হাতে ফোঁটা পাচ্ছে আমার ছেলেরা, এটা বিশাল সৌভাগ্যের ব্যাপার। হ্যাঁ প্রদীপ দেবা তো, দাঁড়াও। এই তোমার এদিকে তাকাও, তাকাও। শুভ মুখটা একটু তোল,
তো বন্ধুরা জানো তো আমার মায়ের নিজের কোনো ভাই নেই, তো ছোটোবেলা দেখতাম মা ফোঁটা দিত না, কিন্তু এখন আমার মায়ের তিনটে চারটে ভাই হয়ে গেছে, কারণ আমাদের তিন বোনের মানে দুই বোনের দুটো দুটো চারটে ছেলে।
দিদুকে নমো করো।
তো ছোটো বোনের এখনও হয়নি, তো ওর হলে তাহলে আমাদের আর একটা বাচ্চা হবে। তো যাই হোক, মা খুব আনন্দের সাথে ছেলেদেরকে ফোঁটা দেয়, আর এটা দেখে আমাদের খুব আনন্দ হয় যে যে সবার মতো আমার মায়েরও চারখানা ভাই আছে। তো চলো এবার কুট্টুসের পালা, শুভকে তো দিয়ে দিল, তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমাকে তুলছো কেন? আজকে সমস্যায় পড়ে গেছি।
মোবাইল কই?
মোবাইল কাছে
নিয়ে এসে তারা মাথা
বন্ধুরা দেখো তিন ছেলেকে ফোঁটা দিচ্ছে। প্রথমে আমার বড় ছেলেকে দিল, তারপর আমার মেজো মানে কি ছোটো ছেলেকে দিল, এবার বোনের ছেলে আছে। তোরা তিন ভাই মিলে ফোঁটা নেওয়ার সময় খুব হাসাহাসি করছে, আর ওরা ভাবছে যে কখন একটু মিষ্টিগুলো খাবো, দিদু দেরি করছে কেন, তো সেই জন্য তাড়াতাড়ি করতে বলছে। তো যাই হোক, মিষ্টিগুলো তো খেতে খুব ভালো ছিল, কারণ রানাঘাটের পঙ্খার দোকানের মিষ্টি খেতে খুব টেস্টি হয়, ঠিক আছে। তো এই যে ছোটো ছেলে মাকে নমস্কার করে কত আনন্দ পেলো দেখেছো, হাতটাকে এরকম করে জোর করলো, করে নমস্কার করলো। আর এখন বোনের ছেলেকে দিচ্ছে। তো ফোঁটা দেওয়ার এই পর্বটা মানে অন্যরকম একটা ব্যাপার, কারণ কি সব বছর তো কুট্টুস ওখানে থাকে না, তো মায়ের কাছে নিতে পারে না ফোঁটা। তো এই বছর তিন ভাই একসঙ্গে নিচ্ছে, ওদের খুব আনন্দ হচ্ছে, ঠিক আছে। বন্ধুরা কালী পুজো ভাইফোঁটার সঙ্গে আর একটা চমক আছে, সেটা হচ্ছে আজকে আমার ছোটো বোনের বার্থডে আছে। তো যেহেতু বোনের বর ফোঁটা নেবে, তো সেই জন্য ওরা হচ্ছে ওদের মাসির বাড়িতে গেছে, তো ওদের আসতে রাত হয়ে যাবে, তো তখনই আমরা করবো বার্থডে সেলিব্রেট।
বন্ধুরা হ্যাপি বার্থডে, আজকে হচ্ছে মৌসুমীর হ্যাপি বার্থডে, মানে আমার ছোট বোন।
আমার এত mood.
Happy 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 হাত তুলে হাত তুলে হাত তুলে হাত তুলে হাত তুলে হ্যাপি।
এই যে হাততালি হাততালি, এই যে
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাপি বার্থডে, হাততালি দাও।
হ্যাপি বার্থডে বুনি। অনেকক্ষণ ধরে
ও ছোট্টটাও আমাদের বলছে যে হ্যাপি বার্থডে।
বন্ধুরা আমার এই পরিবারের মতো তোমরাও একটু সাপোর্ট করে পাশে থেকো।
ও কেক খায় না, তাড়াতাড়ি কর। মেশনকে দে, ওই ভাইকে দে, ভাইকে দে, ভাইকে আগে দে, ভাইকে আগে দে, ভাই
খাও খাও ওইখানে পরে দিচ্ছি।
ভাইকে আলাদা কেটে দে একটা।
যাব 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 যাব। এই ঠিক আছে। হ্যালো। হ্যাঁ, এই
খাও মা, খাবো খাবো। আ লে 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 মা।
কেকটা ভালো খেতে।
বন্ধুরা বার্থডে সেলিব্রেট তো হলো, এবার আমাদের ঠাকুর দেখতে যাওয়ার জন্য খুব তাড়াতাড়ি, যেহেতু কালী পুজো আজকে ভাইফোঁটা, তো আজকে প্রচুর ভিড় হবে, সেই জন্য আমরা খাওয়া দাওয়া করেই একবারে বেরোবো। আর ওই জন্য মা আমাকে খেতে দিয়ে দিয়েছে বাইরে, আর আমি হচ্ছে খাচ্ছি এখানে, আর বোন ঘরে শাড়ি পরে খেতে বসে পড়েছে। তো আমাদের বেরোতে বেরোতে প্রায় সাড়ে দশটা হয়ে গেছিলো। তো চলো খেয়ে নিয়ে ঠাকুর দেখতে যাবো। ছেলেরা খেয়ে রেডি হয়ে বাইরে গিয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে, আর তাড়াতাড়ি করতে বলছে আমাদের।
বন্ধুরা মা যাচ্ছে না, আমরা রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি। দেখো
মনিমা নেবে বললো,
ঠিক আছে, নেবেই তো। চলো। এই দেখো পুজোর শাড়ি এখন পরেছি।
কি গো
বন্ধুরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। তো দুই একটা ঠাকুর এই পারে দেখেছি, দেখার পরে ওই পারে কুপার্সে যাবো, সেই জন্য টোটো ভাড়া করতে হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা যেহেতু খাওয়া দাওয়া করেই বেরিয়েছি, তো সেই জন্য আমরা বিশেষ একটা কিছু রাস্তায় খাইনি, কিন্তু কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এই সমস্ত খেয়েছি। তো এক জায়গায় একটু দাঁড়িয়ে পড়লাম ঠাকুর দেখতে দেখতে, ছেলেরা বললো আইসক্রিম খাবে, তো সেই জন্যই আইসক্রিম কিনে খাওয়া হচ্ছে। তো খাওয়াটার পরে তারপরে আমরা হচ্ছে মানে আর কি টোটো করে চলে এসেছি, কিন্তু এখন হচ্ছে আইসক্রিম খাওয়া হচ্ছে। তো ঠাকুর দেখছি, আইসক্রিম খাচ্ছি, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, এই আর কি। তো ঠাকুর দেখছি, এখন বাজে কটা, এখন বাজে প্রায় দেড়টা পৌনে দুটো বাজে। তো আমরা কুপার্সে এসেছি। এই ঠাকুরটা খুব ভালো হয়েছিল এই থিমটা, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে কিন্তু বন্ধুরা, জানাতে ভুলো না, ঠিক আছে? তো চলো আর বেশিক্ষণ দেরি করব না, এরপরে আর কয়েকটা ঠাকুর দেখতে হবে, তারপরে ফিরতে হবে, কারণ সঙ্গে যেহেতু ছোটো বাচ্চাটাও আছে, ঠিক আছে? তো ওর ঘুম নেই বলে ওর মা বললো না চল, আমার ছেলে জেগেই থাকে, কোনো অসুবিধা নেই, তো ওকেও নিয়ে এসেছি আজকে, ঠিক আছে? তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর জানো তো বন্ধুরা, রানাঘাটে কুপার্সে খুব ভালো ভালো থিম হয়, খুব ভালো ভালো পুজো হয়। আমরা তো তাও অত কিছু মানে ঘুরে দেখতে পারিনি, কারণ ছোটোটা ছিল আর আমাদেরও আর ভালো লাগছিল না। তো সারাদিনের জার্নির পরে অল্প দেখেই চলে গেছি বাড়িতে। আর যেটা না বললেই নয়, এখন যে ঠাকুরটা আর কি দেখতে এসেছি আমরা, এটা হচ্ছে রানাঘাট শ্যামলী ক্লাব, শ্যামলী ক্লাব। তো এই ক্লাবটা ফার্স্ট হয়েছে, প্রথম স্থান অধিকার করেছে রানাঘাটে কালী পুজোয়। তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিতরটা দারুণ হয়েছিল, ওয়াও। আর এখানে হচ্ছে ছোট্ট করে একটা বড় মা ঠাকুর তৈরি করেছিল, তো বড় মার ঠাকুরটাকে পাশে রেখেছিল, তোমাদের সঙ্গে দাঁড়াও শেয়ার করছি। বড় মা আছে এখানে একটা জায়গায় রেখেছে, প্রথমে ঢুকেই ওনাকে দেখা যাচ্ছে, তারপরে মা কালী ওইদিকে আছে থিমের। তো বন্ধুরা যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। আর এই দেখো বলতে বলতে এই যে বড় মার মূর্তিটা প্রথমেই রেখেছে, তো এই দেখো বড় মার মূর্তিটা সুন্দর করে তৈরি করেছে, করে এই দেখো সামনেই রেখেছে। তো খুব ভালো লাগলো বড় মার মূর্তিটা দেখে, জানো তো। তো কালী পুজোই সত্যি রানাঘাটে অসাধারণ করে। তো তোমরা পারলে কেউ রানাঘাটে একবার গিয়ে ঠাকুর দেখে এসো, সত্যি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? তো এই দেখো ভিতরটা এরকম সুন্দর করে সাজিয়েছে, আর এরমভাবে প্যান্ডেলের থিমটা বানিয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর আমার যেসব বন্ধুরা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমার পরিবারের একজন হয়ে যাও বন্ধুরা। এই যে বন্ধুরা আমরা টোটোতে উঠে পড়েছি, তো এখন বাড়ি ফেরার পথে, মানে রাত তো অনেক হয়ে গেছে, রাত নয় বলা যায় এখন ভোর হয়ে গেল প্রায়।
হাই।
চলো বন্ধুরা বাড়ির দিকে ফেরা যাক। তো দেখা হবে পরে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।